আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা দাওয়াত করেছিলাম বরাক জনকণ্ঠ চব্বিশ চ্যানেলের পরিবার পরিবারদেরকে। ওনারা আমাদের ডাকে- ডাকে সাড়া দিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই মহফিলে দশ হাজার টাকা দিয়ে সাহায্য করেছেন। ওনাদের এই সাহায্য যেন আল্লাহ কবুল করেন এবং ওনারা আরও অনেক অনেকের সাহায্য সহযোগিতা করতে পারেন, এই কামনা আমরা করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমাদের প্রিয় ভালোবাসা। আজকে আমরা এখানে আইছি দক্ষিণ দলগ্রাম জামি মসজিদর ওয়াজের একটা প্রোগ্রাম এখানে অনুষ্ঠিত অনুষ্ঠিত করছেন। আর এই ব্যাপার লইয়া অত্র এই মসজিদের ইমাম সাহেবে আপনাদের সামনে আরজ করবা, আপনারা শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা নিশ্চয় প্রায় সকলে অবগতি আছেন, আগামী ছয় জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ শনিবার আসাম করিমগঞ্জ নিলামবাজার দক্ষিণ দলগ্রাম জামে মসজিদের নয়তম বার্ষিক আজিমুসান ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তাই আগামী এই আমরা মহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই মহফিলের প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্বে পৌঁছে যাচ্ছে। প্রতি বৎসরের ন্যায় আমাদের মহফিলের সভাপতিত্ব করিবেন আলহাজ হজরত মৌলানা সৈয়দ মুসলেহ উদ্দিন সাহেব হেজি। প্রধান অতিথি হিসাবে আমাদের মহফিলে উপস্থিত থাকবেন সুদূর দরং ডিস্ট্রিক্ট থেকে আগত হজরত মৌলানা রহমত আলী আল কাদরি সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা সাবিকুর রহমান খান সাহেব, প্রধান শিক্ষক, দলগ্রাম শাহজালাল আলিয়া ও হাফিজিয়া মাদ্রাসা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা লুৎফুর রহমান সাহেব, কৈলাসহর, ত্রিপুরা, হজরত মৌলানা এনামুল হক সাহেব, সোনাশাহ আলিয়া হাফিজিয়া মাদ্রাসার প্রধান শিক্ষক, হজরত মৌলানা গুলজার হোসেন সাহেব। এছাড়া আরও অন্যান্য অনেক উলামায়ে কেরামগণ আমাদের এই মহফিলে উপস্থিত থাকবেন। আমাদের এই মহফিলে এলাকার সকলের সক্রিয় সাহায্য সহযোগিতায় আমরা এই মহফিল করতে যাচ্ছি। যাহারা আমাদের এই মহফিলে সাহায্য সহযোগিতা করেছেন, ওনাদেরকে ওয়াজ কমিটির পক্ষ থেকে আমরা অনেক অনেক মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমরা দাওয়াত করেছিলাম বরাক জনকণ্ঠ চব্বিশ চ্যানেলের পরিবার পরিবারদেরকে। ওনারা আমাদের ডাকে- ডাকে সাড়া দিয়ে আমাদের এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের এই মহফিলে দশ হাজার টাকা দিয়ে সাহায্য করেছেন। ওনাদের এই সাহায্য যেন আল্লাহ কবুল করেন এবং ওনারা আরও অনেক অনেকের সাহায্য সহযোগিতা করতে পারেন, এই কামনা আমরা করি। তৎসঙ্গে আমাদের এই ভিডিওর মধ্যে উপস্থিত আছেন আমাদের ওয়াজ কমিটির প্রেসিডেন্ট জহুরুল করিম এখানে আছেন এবং ওয়াজ কমিটির ক্যাশিয়ার আমির উদ্দিন, আরও অন্যান্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
প্রিয় ভিউয়ার্স, একটা কথা আপনাদের কথাও হইয়া যে আপনারা সর্বপ্রথম বরাক জনকণ্ঠ টোয়েন্টি ফোর যে আমরা পেজ যেটা আছে ওটা আপনারা সার্চ করবা। সার্চ করিয়া আপনারা দেখবা আমরা ভিডিওগুলা, হেল্পিং ভিডিও পাইবা, আমরা এখানেও কিছু নাটকও পাইবা। যদি আপনার তোর পছন্দ হয় তাহলে গিয়া আপনারা একটা ফলো করবা আর লাইক দিয়া আমরা আমরা আপনাকে সাপোর্ট করবা, শেয়ার করিয়া আপনারা অন্যের কাছে ফাটাইয়া দিবা যাতে আরেকজনের সুযোগ পায় এই ভিডিওগুলো দেখা। আর আপনার তোর মতামত একমাত্র কমেন্টের মধ্যে হইবা, কারণ হইল গিয়া আমরা মাদ্রাসারও কিছু হেল্পিং ভিডিও বানাইছি, এই ভিডিওগুলা যদিও খেরোর কাছে গিয়া ফসে স্ক্যানার লাগাইল আছে, কেউ কোনো সাহায্য সহযোগিতা করিয়া দিতে পারবো। আর এই যে যে পয়সা যেগুলা দিছই আমরা বরাক জনকণ্ঠ টোয়েন্টি ফোর ওর মুরব্বী অথবা স্বত্বাধিকারী অথবা ডাইরেক্টর উনি পয়সাটা দিছুন দশ হাজার টাকা, আমরা আনিয়া এই দশ হাজার টাকা পত্র এই মসজিদের ইমাম ও সহ ওয়াজ কমিটি লইয়া আমরা এই পয়সাটা দিছি। এই বলিয়া আমি আপনাদের কাছে শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিতা খবর আছেন বালা? আজকে ইকিটা আমরার পাশের গ্রামও দলগ্রাম, ছয় জানুয়ারি আপনারা ওয়াজ আইবা দাওয়াত রইল। আর খাস করিয়া আমরা ফাইন্যান্স বাইর লাগি আপনারা সারাই দোয়া করবা যাতে আরো সাহায্য বেশি বেশি আল্লাহ তান্দে দিয়ে করাইতা। আর যদিও আপনারা কোনো অসহায় মানুষ থাকেন তাহলে যোগাযোগ করবা, তাই অসহায় মানুষেরও সাহায্য করতা।
আমি ও কথাও কইতাম স্যার, আমরা দাওয়াত করলাম এই বরাক জনকণ্ঠ টোয়েন্টি ফোর পরিবার দিয়ে এই চ্যানেলের মাধ্যমে আপনারা সকলরে এই মহফিল মহফিলে দাওয়াত করার জন্য। ওনারা আমাদের এই কথা মতো এখানে উপস্থিত হইয়া আমরা ওয়াজ মহফিলও দশ হাজার টাকা দিয়েছেন, এর জন্য বারবার আমি ধন্যবাদ জানাচ্ছি।